বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে আপনাদের সামনে কিছু ইসলামিক নাম নিয়ে উপস্থিত হয়েছি, যেগুলো আপনাদের সন্তানাদিদের জন্য এগুলো প্রযোজ্য হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা আমার নামের সাথে নাম মিলিয়ে রাখো। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সর্ব উৎকৃষ্ট নাম হলো আব্দুল্লাহ, আহমদ ইত্যাদি। কিয়ামতের দিন প্রত্যেক বান্দাকে তাদের নাম ধরে ডাকা হবে। তাই আমাদের নাম ধরে যাতে করে ইসলামিক নাম ধরে ডাকা হয়। নামের অনেক তাৎপর্য রয়েছে, তাই আমাদেরকে ইসলামিক নামে নাম রাখতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সামনে কিছু ইসলামিক নাম বলতেছি যেগুলো অনেকটাই আধুনিক এবং কি অর্থ রয়েছে সুন্দর। ১ নম্বর আবসার, অর্থ উচ্চ দৃষ্টি। ২ নম্বর আবরার, আবরার অর্থ ন্যায়বান, ন্যায়বান। তৃতীয় নম্বর গালিব, গালিব অর্থ বিজয়ী। আপনারা আসাদুল্লাহ গালিবও রাখতে পারেন। তারপর হলো আদিল, ন্যায়পরায়ণ, আদিল ন্যায়পরায়ণ। আবরেশাম বর্ণের শিল্ক, আহমার আবরেশাম লাল বর্ণের শিল্ক, আহমার লাল পাহাড়। আজমল আহমেদ নিখুঁত অতি প্রশংসাকারী। আজমল অর্থ নিখুঁত, আহমদ অর্থ প্রশংসাকারী। তারপরে আখলাক চরিত্রবান। আহনাফ ধার্মিক, আহনাফ ধার্মিক। আবরার ন্যায়বান। আদিল আহনাফ ন্যায়পরায়ণ। আবরার ফাহাদ ন্যায়বান সিংহ। আবিদ আখতাব ভাষাবিদ বক্তা। আখিল আখতাব বিচক্ষণ বন্ধু। আমজাদ সম্মানিত। হাবিব বন্ধু। ওয়াদুদ ধর্মবিশ্বাসী বন্ধু। তাহমিদ প্রতিনিয়ত প্রশংসাকারী। আহনাফ শাহরিয়ার, আহনাফ শাহরিয়ার ধর্মবিশ্বাসী রাজা। আহনাফ শাকিল ধর্মবিশ্বাসী সুপুরুষ। শাকিল অর্থ হলো সুপুরুষ। আহনাফ রাশিদ ধর্মবিশ্বাসী। মনসুর বিজয়ী। ফসিহ বিগুদ্ধভাষী, মুইজ সম্মানিত, মুসাদ্দেক প্রত্যয়নকারী, মুর্শেদ প্রত্যয়নকারী, মোহসেন উপকারকারী, মুত্তাকি সংযমশীল, মুবতাসিম ফুয়াদ হাস্যময় অন্তর, মুবতাসিম ফুয়াদ হাস্যময় অন্তর, মুজাহিদ সংযমশীল যোদ্ধা, ফুয়াদ অন্তর, খলিল বন্ধু, মুহতাসিম ফুয়াদ মহান অন্তর, ফরিদ হামিদ অনুপম প্রশংসাকারী, ফরিদ অনুপম হামিদ প্রশংসাকারী, রায়হান সুগন্ধি ফুল, শাহামাত শাহামাত সাহসিকতা, শিহাব তারকা, সাদমান সাকিব সাদমান সাকিব আনন্দিত উজ্জ্বল, সাদাব শিফার সবুজ বর্ণ, তালাল ওয়াসিম চমৎকার সুন্দর গঠন, আনাফ হাসান ধর্মবিশ্বাসী উত্তম, তালাল ওয়াজি চমৎকার সুন্দর, তৌকির তাজাম্মুল সম্মান। বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে কিছু ছেলেদের ইসলামিক নাম বলেছি। ধারাবাহিকভাবে এইভাবে আমরা নাম নিয়ে আপনাদের সামনে দ্বিতীয় পর্বের মধ্যে হাজির হব। তাই আজকের জন্য এখানেই সমাপ্ত। আল্লাহ হাফেজ।